রগম নাম্বার, মেগা সাইজ লন রং, তবিল লম্বা, সগির ছোট, সামিক মোটা, খপি পাতলা, বাতুন ফ্যাট, খারবান খারাপ, রেহা গন্ধ। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। বরাবর ন্যায় আবারও আপনাদের প্রতি রিকোয়েস্ট, সেটি হচ্ছে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার ভালো লাগছে আমার ভিডিও ক্লাসগুলো ভালো লাগছে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তীতে আমার এই চ্যানেল বা আমার এই ভিডিও আপনি আর খুঁজে পাবেন না। আর যারা এখনও আমার ফুল কোর্স ক্রয় করেন নাই, ফুল কোর্স বলতে অনেক কিছু আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আমাকে নক করবেন, বিস্তারিত বলে দিব। তবে এতটুকু ধরে রাখেন, ফুল কোর্স এখন বিস্তারিত বললাম না, বাট আপনাদের জন্য সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি একটি বই তৈরি করেছি। আলহামদুলিল্লাহ 200 পাতার এই বইটি অত্যন্ত হেল্পফুল, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। বইটি পিডিএফ আকারে যারা আরব দেশে আছেন নিতে পারেন, অলসো যারা বাংলাদেশে আছেন আপনার ঠিকানা আমি পাঠিয়ে দিব, অথবা আপনি আরব দেশে আছেন আপনার ঠিকানা পাঠিয়ে দিব বাংলাদেশের সুন্দরবনের মাধ্যমে। পরবর্তীতে কেউ যদি আপনার কাছে আসে অথবা আপনি ছুটিতে আসলে রিসিভ করবেন বইটি। দর্শক, রগম মানে কি নাম্বার। যেমন আমি যে রুমে আছি এই রুমের একটি নাম্বার আছে, তাই না? তারপর হচ্ছে কাম রগম। কাম মানে কি কত, তাহলে কাম রগম নাম্বার কত। এখন কিসের নাম্বার কত? কাম রগম হাদা গুরপা, কাম রগম হাদা গুরপা, হাদা মানে এই, গুরপা মানে কি রুম। কাম রগম নাম্বার কত, হাদা গুরপা এই রুমটির নাম্বার কত। এখন আমি যদি বলি কাম রগম ইনতা গুরপা, তোমার রুমের নাম্বার কত। কাম রগম ইনতা মাকতাব, মাকতাব মানে অফিস, যে তোমার অফিসের নাম্বার কত। দর্শক, একটু বুদ্ধি জ্ঞান খরচ করে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যখনই আপনি সময় পাবেন, অযথা সময় নষ্ট না করে এই আরবি ভাষা শিখুন। মনে রাখবেন, এই আরবি ভাষার মাধ্যমে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। মনে রাখবেন, অ্যারাবিয়ানরা আরবি ভাষাকে খুবই পছন্দ করে, ইংলিশে কথা বলে না, হিন্দিতেও কথা বলে না, ওনারা ওনাদের নিজ ভাষা পছন্দ করে। সো যেহেতু লক্ষ লক্ষ টাকা খরচ করে গিয়েছেন, আরবি ভাষা জানতে হবে, শিখতে হবে। ধৈর্য সহকারে আমার সাথে থাকেন, এক এক করে ক্লাস দেখেন। যখনই সময় পাবেন অযথা মোবাইলে অযথা সময় নষ্ট করবেন না, তাই না? দর্শক, তাহলে কি রগম মানে নাম্বার, কাম রগম ইনতা গুরফা, তোমার রুমের নাম্বার কত। তো এখন আপনি এরকম অন্যান্য বাক্য তৈরি করেন। কাম মানে কত, রগম মানে নাম্বার, গুরফা মানে রুম।
এরপর লিখেছি মেগাস। মেগাস মানে হচ্ছে কি সাইজ। এখন আপনি কোনো একটি দোকানে গিয়েছেন, একটি জামা ক্রয় করবেন, তো অনেক সময় আপনাকে সাইজ জিজ্ঞেস করবে কত সাইজ লাগবে তোমার। আমরা বাংলাদেশে এরকম বলি না, তো ওইখানে গিয়ে বলেন কত সাইজ, কাম মেগাস, কাম মেগাস লাজেম, মানে লাজেম মানে উচিত, লাজেম মানে অবশ্যই, লাজেম মানে দরকার অর্থে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। কাম রগম লাজেম, কাম মেগাস লাজেম, ঠিক আছে। কাম মেগাস মানে সাইজ কত দরকার লাগবে এরকম বোঝায়। মেগাস মানে সাইজ। তো এরকম আপনি মেগাস দিয়ে আর অন্যান্য বাক্য তৈরি করেন। হাদা মেগাস, হাদা মেগাস ওয়াজেদ তবিল। ওয়াজেদ মানে কি বেশি, ওয়াজেদ তবিল অনেক বেশি, অনেক লম্বা। তো আমরা বলতে পারি কি হাদা মেগাস ওয়াজেদ তবিল, এই সাইজটি অনেক বেশি লম্বা, এই সাইজটি অনেক বেশি লম্বা, ঠিক আছে। তাহলে আমরা এই বাক্যে কি শিখেছি? হাদা মানে এই, মেগাস মানে সাইজ, তবিল মানে লম্বা, ওয়াজেদ মানে অনেক বেশি, ওয়াজেদ, ওয়াজেদ মানে অনেক বেশি, ওয়াজেদ মানে অনেক বেশি, ঠিক আছে। এরকম বাক্য তৈরি করবেন। লন মানে কি রং, আইয়ো লন লাজেম, আইয়ো লন, আইয়ো মানে কি কোনো বা কোনটি, লন মানে হচ্ছে রং। তাহলে কোন রংটি, আইয়ো লন কোন রং, আইয়ো মানে কোন বা কোনটি, লন মানে রং। এখন রঙের ক্ষেত্রে অনেকগুলো রং আছে, যেমন হচ্ছে যে আহমার মানে লাল, তারপর হচ্ছে আসওয়াদ মানে কালো, আবিয়াদ মানে সাদা, এরকমভাবে বিভিন্ন ধরনের রং আছে। সগির, সগির মানে কি? সগির মানে হচ্ছে ছোট, তবিল মানে কি লম্বা। হাদা আমরা অনেক সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে বলতে পারি যে লম্বা দরকার, ঠিক আছে। তাহলে তবিল লাজেম, তবিল লাজেম লম্বা দরকার। সগির মোলাজেম, সগির আনা, আনা মাই এবি সগির, আমি ছোট চাই না বা ছোট হবে না, এরকম বোঝায়।